প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, জেএসআর স্টুডেন্ট গ্রুপ ও জেএসআর সবুজ বাংলা লিমিটেডের সকল সদস্য, শেয়ার হোল্ডার, ক্রেতা বিক্রেতা সহ শুভাকাঙ্ক্ষী সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আদাব, নমস্কার। আমি মোহাম্মদ জসিম উদ্দিন, জেএসআর স্টুডেন্ট গ্রুপ ও জেএসআর সবুজ বাংলা লিমিটেডের একজন ক্ষুদ্র কর্মী। গত দুই হাজার চোদ্দ সাল থেকে তরুণ উদ্যোক্তা হিসাবে নৈতিক দায়বদ্ধতা থেকে উখিয়া তথা কক্সবাজার তরুণ বেকার যুবকদের কর্মসংস্থান ও মানুষের প্রয়োজনীয় সেবা নিশ্চিতের লক্ষ্যে তরুণ সমাজকে সাথে নিয়ে শুরু করা প্রতিষ্ঠান আপনাদের এই জেএসআর স্টুডেন্ট গ্রুপ ও সবুজ বাংলা লিমিটেড গত দীর্ঘ দশ বছর আপনাদের ভালোবাসা, সহযোগিতা, পরামর্শ, উপদেশ এটি জেএসআর স্টুডেন্ট গ্রুপ ও সবুজ বাংলা লিমিটেড এর কোম্পানির সম্পত্তি। জেএসআর স্টুডেন্ট গ্রুপ ও সবুজ বাংলা লিমিটেডের বর্তমান স্থায়ী পঞ্চাশ জন বেকার যুবক যুবতীর কর্মসংস্থান সৃষ্টি করতে সক্ষম হয়েছি। সেই সাথে কোটবাজার জেএসআর শপিং মলের দ্বিতীয় শাখা উদ্বোধনের তারিখ অলরেডি নির্ধারণ করা হয়েছে। এছাড়াও জেএসআর স্টুডেন্ট গ্রুপ ও সবুজ বাংলা কোম্পানি লিমিটেডের সবসময় সমাজের অসহায় সুবিধাবঞ্চিত মানুষের পাশে থেকে সহযোগিতা চালিয়ে যাচ্ছে। এছাড়া বিভিন্ন স্কুল, মাদ্রাসা সহ সকল শ্রেণী পেশার মানুষের জীবন মান উন্নয়নের কাজ করতেছে। মূল বক্তব্য মোহাম্মদ রাশেদ প্রকাশ টায়ার রাশেদ, পিতা আবুল কাশেম, রুহুল্লাহ ডাফা, রত্নাপালং ইউনিয়ন, কক্সবাজার, এগারোই এপ্রিল সন্ধ্যায় সাংবাদিক পরিচয় দিয়ে আমাকে আমাকে ফোন করে আমাদের শপিং মলের সামনে ও আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেন। অলরেডি ইতিমধ্যে আপনাদেরকে যে স্ক্রিনশটটা দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে, এটা আমার একটা প্রশ্ন, এটা সাংবাদিকতার মধ্যে পড়ে কিনা। আমাকে বলে যে এক ঘন্টা সাত মিনিট থেকে এটা স্যাম্পল হিসাবে দিলাম, বয়সটা ভালোভাবে শুনুন। এর আগে উনি আমার কাছ থেকে টাকা দাবি করে, আমি টাকা না দেওয়ার দিতে পারবো না, সে সেটা যদি উনি বলি তখনই সেই ক্ষিপ্ত হয়ে এক প্রকার আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যায়। পরবর্তীতে উনি আমার রাত একটায় পরবর্তীতে রাত একটায় ওনার একটা অফিস আছে নাকি দুরুমকালী, সেখানে আমাকে ডাকে। আমি অপারগতা স্বীকার করি, বলি যে পরবর্তীতে আপনি আমার অফিস খুলবে, অফিসে আসেন, আপনাকে সঠিক তথ্য নিয়ে আপনি নিউজ করেন। কিন্তু দুরুমখালী অফিসে আসতে আসতে আমি চাঁদার টাকা না দেওয়ায়, মানে হোয়াটসঅ্যাপে অর্থাৎ আমাকে যেভাবে উনি অডিও রেকর্ডটা স্যাম্পল হিসাবে দিয়ে আমাকে হুমকি দিয়ে আসছিল, হ্যাঁ অলরেডি আপনাদেরকে আমি স্ক্রিনশটটা দেখাইছি। তো এই চাঁদা দেওয়ায় অপারগতা স্বীকার করাতেই এই ধরনের একটা অপবাদ আমাদেরকে দিয়ে দেয়। ইতিমধ্যে আমাদের প্রতিষ্ঠান চাঁদা চাঁদা দাবির তথ্য সব নিয়ে আইনি সহযোগিতার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন, সাংবাদিক নাম দিয়ে কিছু অপসাংবাদিক জেএসআর এর জন্য অপপ্রচার চালাচ্ছে। তার মধ্যে সাংবাদিক পরিচয়ধারী রাশেদ তার নিজস্ব গণমানুষের দর্পণ ভুয়া ভিত্তিহীন গুজব প্রচার সরি গণমানুষের দর্পণ নামের একটি অনুমোদনহীন ভুয়া নিউজ পোর্টাল আমাদের আমাদের বক্তব্য ছাড়া মিথ্যা ভুয়া ভিত্তিহীন গুজব প্রচার করে আমাদের প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। সাংবাদিক পরিচয় দিয়ে চাঁদা না পেয়ে অপপ্রচারকারী ভুয়া সাংবাদিক রাশেদ যে এক কোটি আটানব্বই লক্ষ টাকা অডিট রিপোর্ট বলে অপা প্রচার করেছে সেটি কোনো সত্যতা নেই। এক কোটি আটানব্বই লক্ষ টাকা কোথায় কোথায় ব্যয় করা হয়েছে আমার কাছে সবগুলো ডকুমেন্ট আছে। এই খরচগুলো প্রতিষ্ঠানের জন্য ব্যয় করা হয়েছে, এটাকে দুর্নীতি বলে অপপ্রচার করা হয়েছে। অলরেডি যে এক কোটি আটানব্বই লক্ষ টাকা, যেমন এই মোটরসাইকেলটা আমরা সব প্রতিষ্ঠানের জন্য ক্রয় করেছি, এটাকে উনি হোম ডেলিভারির জন্য এটাকে দুর্নীতি হিসাবে চালিয়ে দেয় যায়। এই যে দুই তলার ডেকোরেশন করেছি পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো সত্তর টাকা, এটাও তো দৃশ্যমান, এটাও অপপ্রচার হিসাবে চালিয়ে যায়। অফিস ডেকোরেশন করেছি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, এটাও আমি দুর্নীতি হিসাবে অপপ্রচার চালিয়ে যাই। আমরা কোম্পানি রেজিস্ট্রেশনের জন্য ঢাকায় গিয়েছি, আসা যাওয়া নাস্তা করা সব কিছু, হ্যাঁ এখানে ডায়েরি মেনটেন করি সব কিছু তো পাকা বাউচার পাওয়া যায় না, এটাও উনি অপ মানে দুর্নীতি হিসাবে চালিয়ে যায়। অর্থাৎ অডিট রিপোর্ট এটাকে যেভাবে বলেছেন এটা বিআই লক্ষ্য করা গেছে, কিন্তু সরকারি নীতিমালা অনুসারে অনেক ক্ষেত্রে আমরা পাকা বাউচার গ্রহণ করতে পারি না। যেমন উদ্বোধনের সময় যে যে আমরা কারো কোনো দোকান থেকে মাংস কিনেছি, কোনো দোকান থেকে মরিচ কিনেছি, সব কিছু তো আমরা কাঁচা পাকা বাউচার পাই নাই, সেগুলো অডিট রিপোর্ট আমাদেরকে বলেছে একটু বিআই লক্ষ্য করা গেছে, কিন্তু ঠিক আছে, কিন্তু সব কিছু নিয়মতান্ত্রিকভাবে হয় না এটা বলছে, কিন্তু এটাকে পুঁজি করে অপপ্রচারে সব কিছু দুর্নীতি বলে অপপ্রচার চালিয়ে যায়। তো আমার এটাকে আমি শেয়ার হোল্ডারদের প্রতি আহ্বান, আমাদের প্রতিষ্ঠানে যারা বিনিয়োগ হোল্ডার আছেন এবং সদস্য আছেন তাদের প্রতি আহ্বান, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা কোটবাজার শপিং মলটা উদ্বোধন করার পর আপনাদের মূলধন প্রয়োজন হলে উত্তোলন করতে পারবেন। সাংবাদিক ভাইদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, শেয়ার হোল্ডার থেকে শুরু করে কেউ অপপ্রচারে কান দিবেন না। আমাদের অফিসে যোগাযোগ করুন এবং আমাদের আমাদেরকে সহযোগিতা করুন কোটবাজার শপিং মল উদ্বোধন করার পর্যন্ত।
অন্ত এনে কোনো মৌখিক বক্তব্য তার এখন লিখিত ছাড়া।
প্রিয় সাংবাদিক, সাংবাদিকতা জাতির দর্পণ। সাংবাদিক ভাই ও সাংবাদিক পেশার প্রতি শ্রদ্ধা রেখে অপ অপ অপসাংবাদিক ও অপপ্রচারকারী রাশেদ প্রকাশ, যেটা আসলে একটা বলতে চাচ্ছি না, ওনাকে যেই নামে মানুষ ডাকে সেটা আসলে দ্বিতীয়বার আর বলতে চাচ্ছি না, এদের আইনি পদক্ষেপ আমাদের সহযোগিতা কামনা করে আজকের সংবাদ সম্মেলন শেষ করছি। উপস্থিত সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ। আমি Mohammad Jasim, chairman J S R student group, J S R Sabuj Bangla limited.
লিখিত ছাড়া এমনিতে বক্তব্য আছে কিনা কিছু বলার?
আসলে অ্যাকচুয়ালি লিখিত ছাড়া এখন আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারটা চালিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা হচ্ছে যে আমরা যে অনৈতিক কাজে লিপ্ত হয় না, তাকে যদি কিছু টাকা দিয়ে দিতাম, যে আমাকে আহ্বান করেছে আপনি আমার সাথে বসেন, আপনার একটা অডিও অথবা রেকর্ড আছে, এই বলে যে আমাকে একটা ওনার প্রস্তাবে যদি রাজি হতাম, আজকে আমার এই অপপ্রচার হতো হতো না। আমি সকল শেয়ার হোল্ডার কাছে আহ্বান করবো, আপনারা সঠিক তথ্য নিয়ে দেখেন, আপনাদের যে টাকাটা যে আসারে বিনিয়োগ আছে, হয়তো সালামি আছে, না হয় মূলধন আছে, না হয় ডেকোরেশন আছে, আপনাদের টাকা আমাদের প্রতিষ্ঠানে আছে। শীঘ্রই কোটবাজার শপিং মল আমরা উদ্বোধন করব, সবাইকে দাওয়াত করব ইনশাল্লাহ। আপনারা আসবেন এবং আপনারা বিচলিত হবেন না ইনশাল্লাহ। এখন যেইভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে তাদের জন্য আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করতেছি। ইতিমধ্যে অলরেডি আমাদের সিনিয়রদের সাথে পরামর্শ করে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যারা অডিট করেছে, এটা হচ্ছে যে জাস্ট একটা আমাদের বিআই করেছে, সেটা একশো পার্সেন্ট সত্য, আমাদের ডকুমেন্ট আছে। হ্যাঁ, এটা প্রতিষ্ঠানকে স্বচ্ছতা করার জন্য বলছে যে আপনাদেরকে আমরা এভাবে বলতেছি, কিন্তু আপনারা বিআই করেছেন ঠিক আছে, কিন্তু ইন ফিউচার থেকে প্রতিষ্ঠানকে গোছালো করার জন্য আপনারা সুন্দরভাবে কাজ করে যাবেন, এই পরামর্শ দিচ্ছে। এটাকে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। অলরেডি আমরা আসলে এই তথ্যগুলো যে একটা অডিও ভাইরাল হয়েছে সেটা বলতেছে আসলে কোটবাজার প্রজেক্টটা দীর্ঘদিন ধরে আমরা উদ্বোধন করতে পারি নাই, সেইখানে অফিসে অনেক কিছু আলোচনা করছে। এ নাসির ভাই বলতেছে না, জসিম ভাই এত টেনশন কেন কেন, একটা ব্যবসা প্রতিষ্ঠানে কিছুদিন লাভ হবে লস হবে, ও প্রজেক্টটা ছয় মাসে লস হয়েছে আর কি। একটা হাসির সলে মজার সলে উনি বলতেছে ভাই আমাদের দশ বারো জনকে ইউরোপ পাঠিয়ে দেন, ইতালি পাঠিয়ে দেন ইত্যাদি। এই মজার চলেকে কাটসাট করে এক ঘন্টা দেড় ঘন্টা গিয়ে একটাকে এই যে আপনাদেরকে দিলাম এক ঘন্টা সাত মিনিটটাকে কাটসাট করে এই জিনিসটা অপপ্রচার চালাইছে ভাই।
আচ্ছা আমি বলি, উনি নাসির ভাই, উনি কি সংগঠনের সাধারণ সম্পাদক, Vice president?
উনি ভাইস প্রেসিডেন্ট।
মানুষের যে ওখানে সাত কোটি টাকা বিনিয়োগ আছে বা যারা সঞ্চয় চালিয়েছেন সাত কোটি টাকা আছে, এই সাত কোটি টাকা কি উনি তো একজন ভাইস প্রেসিডেন্ট বলতেছেন সংগঠনের, উনি তো একজন সাধারণ কর্মী না বা সদস্য না, ওনার মতো একজন দায়িত্ব, বড় দায়িত্ব মানে দায়িত্ব পদে বসে উনি কি মানুষের সাত কোটি টাকার মতো টাকা টাকা নিয়ে উনি মজা চলে এরকম কথাবার্তা বলতে পারেন?
জি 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 হুম না না, এটা আসলে এরকম না।
এটা কি যেরকম মজার বিষয়?
আসলে বিষয়টা হচ্ছে যে আমরা কোটবাজার প্রজেক্ট নিয়ে বলতেছে, নাসির সাহেব এটাও বলছে প্রজেক্টটা লাভ না হলে আমরা সেল করে দেবো। এটা একটা প্রজেক্ট, জাস্ট আমাদের বিদেশে পাঠিয়ে ওইখান থেকে টাকা পয়সা ইনকাম করে দেয়, আপনাকে টেনশন করতে হবে না। এটা হাসির সলে গল্প করতে গিয়ে যাকে এই অডিও রেকর্ডটা ফাঁস করছে ওনাকে আমরা চাকরি থেকে অব্যাহত দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে যে উনি পঁয়ত্রিশটা উমারা গ্যাস না নিয়ে নিছি বলে একটা মেমো করে, তার কারণে ওনাকে যখন চাকরি থেকে অব্যাহত দিয়ে দিই কিন্তু সংগঠন থেকে অব্যাহত দিয়ে নেই, সেই সুবাতে এই রাগের কূপে এটাকে অপপ্রচার হিসাবে এই যে আপনারা দেখলেন, যার মাধ্যমে প্রচার করতে গিয়ে এক ঘন্টা সাত মিনিটটাকে কাটসাট করে ওই রেকর্ডটাকে এইভাবে অপপ্রচার করেছেন, এটা স্যাম্পল হিসাবে দিয়েছে। আপনাদের কাছে আমার আমার একটা প্রশ্ন,
এই মুহূর্তে আপনারা শেয়ার হোল্ডারদের যারা টাকা চাচ্ছে, এই মুহূর্তে যারা বিনিয়োগ করেছে ওনারা কি এখন টাকা ব্যাক চাইলে ব্যাক দিবেন?
হুম
আপনারা এই মুহূর্তে কি দিচ্ছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা অলরেডি টাকা ব্যাক চাচ্ছে আমাদের সামর্থ্য আমরা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে যে দেখেন ভাই, যারা
গতকালকেও একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে, উনি নাকি মানে টাকা বিনিয়োগ করেছে কিন্তু উনি টাকা পায় নাই।
হ্যাঁ
উনি তিন চারবার ওখানে লোক পাঠাইছে বিদেশ থেকে, মানে উনি যেহেতু বাইরে অবস্থান করছে তাহলে উনি টাকা পায় নাই, এরকম অভিযোগ আছে।
ওনার বিষয়টা আমি বলি, যে ওনার বিষয়টা আমি বলি, উনি আমাদের প্রতিষ্ঠানে তিন মাসের জন্য বিনিয়োগ করেছে। আসলে অ্যাকচুয়ালি টাকাটা তো আমরা বিনিয়োগ করে ফেলেছি, কিন্তু উনি মাত্র সাতাশ দিনে এসে বলতেছে আমার টাকাটা আমাকে দিয়ে দেন। ভাই আপনাদের কাছে প্রশ্ন, সেই প্রোডাক্টগুলি দিয়ে যদি আমি পণ্য কিনে ফেলি আমাকে সেল করার মতো তো সুযোগ দিতে হবে, কিন্তু ওনার সাথে আমার চুক্তি হচ্ছে নব্বই দিন, তিন মাস, তিন মাসের আগে টাকা দাবি করতে পারে না, অতর্কিত দাবি করাতে তাহলে আমি ওনাকে অলরেডি অর্ধেক টাকা দিয়ে দিয়েছি, আর অর্ধেক টাকা সময় নিয়েছি, সময়ের ভিতরে দিয়ে দেবো।
আপনাদের যে সিস্টেম রয়েছেন তার
তার কোনো প্রতিনিধির সাথে ডিট হয়েছিল কিনা এই বিষয়ে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিট হয়েছে, কারণ হচ্ছে যে চুক্তির বাইরে গিয়ে উনি আবদার করতেছে চুক্তির বাইরে গিয়ে, কিন্তু দেখেন আমাদের কাছে যারা বিনিয়োগ করেছেন তাদের টাকাটা আমাদের কি আছে, সালামি কোটবাজার আপনারা দেখতেছেন এত বড় প্রজেক্ট অলরেডি দৃশ্যমান দুই কোটি টাকা আমরা দিয়েছি। হ্যাঁ, এই অপপ্রচারের কারণে যদি একসাথে সকল গ্রাহক আসে, স্বাভাবিক তো ভাই আমরা এটা দিতে একটু কষ্ট পড়ে যাব, কারণ ওদের টাকাটা তো আমরা প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছি, না হয় ওই সালামির টাকাটা নিয়ে দিতে হবে, না হয় পণ্য বিক্রি করে দিতে হবে, একসাথে চাইলে তো আমরা দিতে পারবো না। এটা একটা প্রতিষ্ঠান। আমি সকল শেয়ার হোল্ডার সদস্যের কাছে অনুরোধ করব, আমাকে শুধুমাত্র কোটবাজার প্রতিষ্ঠানটা উদ্বোধন উদ্বোধন করার সময় দেওয়া হোক, ইনশাআল্লাহ প্রত্যেকেরই উদ্বোধন করার পর টাকা, যার যার টাকা মেয়াদ শেষে শেষে অথবা বিশেষ প্রয়োজনীয় টাকা লাগলে উদ্বোধন শেষে ইনশাআল্লাহ আমরা জেএসআর কর্তৃপক্ষ দিতে বাধ্য। আমরা জেএসআর আছি, মরিচা আছি।
আপনাদের যেটা হিসাব নিয়ে গরমিল।
বলে অভিযোগ করছে, আপনারা পুনরায় অডিট কমিটি গঠন করবেন কিনা?
জি, এই ওকে, ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। যে এই গড়মিলটা যেটা বলেছে এটা আসলে আমাদের প্রতিষ্ঠানটাকে স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য এগুলো ওরা বলেছে। এখানে অডিট রিপোর্ট অলরেডি আছে, বিআই লক্ষ্য করা গেছে। এবং আমি আপনারা যদি বলেন অ্যাডভাইজার আছে, আমাদের অ্যাডভাইজারের সাথে কথা বলতে পারেন। এখান থেকে যদি একটা টাকা বেশি লেখা হয়েছে, হিসাব দিতে পারেন, এরকম যদি রিপোর্ট দিতে পারে, আমরা সেটা লাইবিলিটি আমিই নেব সম্পূর্ণ সব কিছু প্রতিষ্ঠানের স্যার। ভাই প্রশ্ন হচ্ছে মোটর সাইকেলটা তো হোম ডেলিভারির জন্য ক্রয় করা হয়েছে, অফিস ডেকোরেশনটা তো প্রতিষ্ঠানের জন্য করা হয়েছে, তাই না? এগুলো শুধু কিছু বলতে যে সরকারি নিয়ম হয় নাই প্রত্যেকটা জিনিস, তার জন্য এটা আমাদেরকে চিহ্ন করা হয়েছে। সাত কোটি টাকার মধ্যে এক লাখ টাকার হিসাব দিতে পারে নাই, এরকম কোনো রিপোর্ট আসে নাই, খরচও দেখাতে পারে নাই, হিসাবও দিতে পারে নাই, এরকম কোনো রিপোর্ট আসে নাই। আলহামদুলিল্লাহ রিপোর্টে সব কিছু হিসাব দেওয়া হয়েছে, কিন্তু কিছু অনিয়ম বলতেছে ওই যে প্রত্যেকটা কাঁচা পাকা বাউচার দিতে পারেনি।
হ্যাঁ ভাইয়া, একটা ওই যে কমেন্টে একটা প্রশ্ন দেখলাম যে আপনারা যে চৌধুরী পাড়ার যে ছেলেটাকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন,
না, চৌধুরী পাড়া না, অনলি জালিয়া পালং রত্নম।
সরি হ্যাঁ জালিয়া পালং, তিনি তিন মাসের বেতন আপনাদের কাছ থেকে পান এখন পর্যন্ত।
হুম হুম
এবং কমেন্টে যেটুকু দেখলাম যে তিনি আপনারা সুবিধা মতো লুটে পুটে খাওয়ার জন্য এ তাকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন। আসলে এই বিষয়টা নিয়ে কিছু বলতে চাচ্ছেন কিনা?
আসলে দেখেন, ওনাকে আমাদের আমি আমি বহিষ্কার করে নাই, বহিষ্কার করেছে আমাদের কোম্পানির বুটে বুটে বসে, অ্যাডভাইজারের পরামর্শে সাময়িক বুটে বসে। কারণ হচ্ছে যে উনি আমাদের আমাদের কাছে সব কিছু ডকুমেন্ট আছে, উনি পঁয়ত্রিশটা উমার আগে না নিয়ে নিছে বলে একটা মেমো যখন করে আরেকজনের আইডি থেকে চুরি করে পঞ্চাশ হাজার চারশো টাকা, তার জন্য ওনাকে আমরা বহিষ্কার। এরপরে দুইতলা থেকে একটা মোবাইল চুরি করেছিল, হ্যাঁ, তার জন্য ওনাকে আমরা প্রতিষ্ঠান থেকে এরকম একজন ব্যক্তিকে আমরা বহিষ্কার করে দিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ। অসাধারণ অসাধারণ অসাধারণ।